বিএনপির মহাসচিব মির্জা ফখরুদ্দিন সাহেব বলছেন, তিন মাস যেতে না যেতে আপনাদের আসল চেহারা আসল চেহারা বের হয়ে এসেছে। উনি আরও বলছেন, গণতন্ত্র কি? গণতন্ত্র হলো আপনার মত প্রকাশের স্বাধীনতা। আপনি যে মত প্রকাশ করলেন সেই মত প্রকাশটা আমার কাছে ভালো ভালো নাও লাগতে পারে, আপনার মতামত আমার কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আপনার মতামতকে আমি গুরুত্ব দেব এবং আপনার মতামত আপনি প্রকাশ করতে পারেন, সেই জন্য আমরা সমস্ত কিছু করব। এটাই তো গণতন্ত্র। তিনি আরও বলেছেন, তিন মাস পর আমরা কি দেখছি? এক একজন এক এক ধরনের কথাবার্তা বলছেন, উনি নাম প্রকাশ করেননি। এবং কেউ কেউ এমন ধরনের কথাবার্তাগুলো বলছেন যা সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে বিভাজন তৈরি হচ্ছে। ফখরুল সাহেব এই কথাগুলো বলছে আর কি। তারপর উনি আরও বলেছেন, এই গণতন্ত্রের জন্য পনেরো বছর আমি দিনের পর দিন পরিশ্রম করেছি, অসংখ্যবার জেলে গিয়েছি, এখনও জেলে যেতে প্রস্তুত আছি। কিন্তু আমরা কি বাংলাদেশ দেখছি? আমরা কি এই বাংলাদেশ প্রত্যাশা করেছিলাম? আসলে এটাও ঠিক, এটা আমিও এই বাংলাদেশ প্রত্যাশা করি নাই। আমি অত বড় মাপের মানুষ নয়, আমি সাধারণ মানুষ। তারপরেও এই সহিংসতা, এই অস্থিরতা, এই ভাঙচুর, এ এ ওকে মারছে, এ ওকে পিটাচ্ছে, এগুলা আমরা কেউ আসলে পছন্দ করি না। আমাদের একটি সুষ্ঠু সমাজ ব্যবস্থা হওয়া উচিত, একটি সুষ্ঠু রাষ্ট্র কাঠামো হওয়া উচিত, আমরা সবাই সুন্দরভাবে বসবাস করতে পারবো, সেটা হওয়া উচিত। আমাদের ভিতরে ভদ্রতা, সহনশীলতা এবং নৈতিকতা, নীতি এগুলোও থাকা উচিত। আমাদের ইয়াং তরুণ যে সমস্ত লিডার আছে এমন কথাবার্তা বলে, সে কথাবার্তাগুলো সত্যি আক্রোশ মতো মনে হয়, মনে হয় ছোটো মানুষ কথা বলছে। আপনাদের কথাবার্তাগুলো হবে মার্জিত, ভদ্রতা এবং ভালোবাসা মিশ্রিত এমন কথাবার্তা হবে, কিন্তু সেই কথাবার্তাগুলো আমরা পাই না। সবথেকে বড় যে ব্যাপার, মির্জা ফখরুল সাহেব আরেকটা কথা উল্লেখ করেছেন এবং তিনি প্রতিবাদ জানিয়েছেন ডেইলি স্টার প্রথম আলোর যে অফিসে বিক্ষোভ করেছে, ভাঙচুর করেছে। উনি বলছেন যে আমি মাধ্যমের স্বাধীনতার জন্য আমার জীবন আমি শেষ করে দিয়েছি, আমি এখনও এই সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য কাজ করে যাব। এটাও ঠিক, সংবাদ মাধ্যমের স্বাধীনতা যদি না থাকে, সাধারণ জনগণ, সাধারণ মানুষ তারা কি করে বুঝবে, তারা কিভাবে সংবাদটা পাবে? তারা তো সংবাদ পাবে না। এখন দেশের মানুষ আইন মানে না, আইন তো মানবেই না। মাহফুজ সাহেব যিনি প্রধান উপদেষ্টার একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি শপথ গ্রহণ করলেন বঙ্গবন্ধু ছবি উপরে নিয়ে, পরের দিন উনি তিনি নামিয়ে ফেললেন এবং একটা স্ট্যাটাসও দিলেন। তাহলে আপনি যদি ভাই শপথটা ভঙ্গ করেন, তাহলে আপনি দেশটা পরিচালনা করছেন, তাহলে দেশের মানুষ কি করবে? দেশের মানুষ তো ওই মানে শপথ নিয়ে শপথ ভাঙবে, অর্থাৎ নিয়ম শৃঙ্খলা, আইন আইন কানুন এগুলো মানতে চাবে না। এবং তাই হচ্ছে বাংলাদেশে। আমরা কি এই বাংলাদেশ চার জন্য শেখ হাসিনা সরকারকে পদত্যাগ পতন করা হয়েছিল? শেখ হাসিনা সরকার দেশের জন্য গ্রহণযোগ্য না, সেই জন্য মানুষ আন্দোলন করেছিল পথে, মানুষ মারা গেছে, হত্যা হয়েছে। কিন্তু এখন কি হচ্ছে? এখন আবার দাঙ্গা শুরু হয়েছে, সহিংস শুরু হয়েছে। আমরা সুন্দর একটি বাংলাদেশ চাই, চাই সমৃদ্ধশালী বাংলাদেশ চাই, বাংলাদেশের মানুষ মাথা উঁচু করে যেন দাঁড়াতে পারে এমন বাংলাদেশ চাই। ভালো থাকবেন সবাই।